গাড়িটা আসলে অনেক ভালো কন্ডিশনারে আছে। ওভারঅল যদি আমি বলি, বর্তমান বাজারে এক তো হচ্ছে দুই হাজার ছয় মডেলের গাড়ি অনেক কম পাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি খুবই কম পাবেন।
হ্যাঁ,
মানে যদি আপনি পঞ্চাশটা ষাটটা গাড়ি দেখেন, পাঁচ সাতটা গাড়ি এরকম পাইলেও পাইতে পারেন।
হ্যাঁ,
তো এই গাড়িটা হচ্ছে যত মডেল ওই অনুযায়ী এটার দাম কিন্তু অর্ধেকেরও কম,
আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ না হয় তাহলে আমি আপনাদেরকে আসা যাওয়ার ভাড়া রিটার্ন করবো।
মানে দেখার পরে। তার মানে
আপনি দশের প্রিমিয়াম বলবেন, আপনি এগারো প্রিমিয়াম বলবেন, আর এই দুই হাজার ছয়ের প্রিমিয়ামটা ওই ওর ধারে কাছে কিছু না,
এই গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ এরকম ভালো আছে। আমার ফ্যামিলির জন্য যদি আমি পাঁচশো সিটি কিনতাম, আমি এই গাড়িটা নিঃসন্দেহে কিনে ফেলতাম। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ কার হাউসে। এখান থেকে জাস্ট দুইটা বাড়ি পরেই হচ্ছে ভাইয়াদের নিজস্ব বাড়ি, ওটার নিচেই শোরুম ভাইয়াদের। বাট ওখানে একটু আলো কম, এই জন্য আমরা হচ্ছে বাইরে গাড়িগুলো এনে শুট করি, কারণ ওখানে ভিডিও বেশি একটা সুন্দর দেখা যায় না, আর এখানে ওপেন স্পেস ভালো দেখা যায়। তো এনিওয়ে এখানে আসলে বেশ কিছু জিনিস আমার কাছে ভালো লাগে। একটা হচ্ছে যে নিজেদের বাসার নিচে হাউস, তো সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে আসবেন, এতগুলো টাকা নিয়ে আসেন কেনার জন্য গাড়ি, তারা একবার নিশ্চিন্তে কিনতে পারবেন। এবং যেহেতু নিজের কনফিডেন্স প্লেস, এবং ভাই হচ্ছে একটা সংগঠনের মডার্নের সভাপতি, তো সেক্ষেত্রে কিন্তু উনি অবশ্যই ওই ধরনের ভালো গাড়ি রাখবে, পেপার্স নিয়ে কোনো টেনশন নাই।
মানে একটা কনফিডেন্স প্লেস। বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি।
আর এখন কিন্তু গাড়িতে পেপার্স নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, রিসেন্টলি আপনার জেলেও যেতে হচ্ছে, তো এই ঝামেলাগুলো ইনশাল্লাহ এখানে আপনারা পাবেন না।
হ্যাঁ,
ভাই শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো forty five green road, forty five green road, আর এটা হলো বিসমিল্লাহ কার হাউস।
আচ্ছা,
আমি রাশেদ কবির।
হুম
আপনারা একটা ভালো একটা ফ্যাসিলিটি পাবেন, সেটা হলো কি দেখেন, একটা শোরুম থেকে গাড়ি কিনতে কিন্তু একটু প্রাইস বেশি দিয়ে কিনতে হয়, যেহেতু শোরুমের একটা কস্ট থাকে, অনেক ভাড়া থাকে।
হুম হুম হুম
তো যেহেতু আমার নিজের বাসার নিচে আমি একটা মিনিমাম প্রাইসে আপনাদেরকে, আমি কাস্টমারকে এই ফ্যাসিলিটি দিব, যেহেতু আমার শোরুমের এত ভাড়া লাগে না, তো এই জন্য আমি একটা ভালো প্রাইসে আমি সবসময় গাড়ি বিক্রি করতে পারি এবং আমার কাস্টমার সবসময় এই জন্য স্যাটিসফাইড। নোমান ভাই, এই গাড়িটা সম্পর্কে আপনি বলেন, আমার কিছু বলার নাই, কারণ আমি বললে আপনি মনে করবেন যে বাড়ায় বলছি।
জি, হ্যাঁ,
আপনি নিজেই বলেন, আপনি যে এতগুলো ভিডিও করে আসছেন, আজকেও করে আসছেন, আপনি দেখেন এই গাড়িটার মতন আপনি পাবেন দুই একটা গাড়ি পাবেন এরকম করে?
হুম না, গাড়িটা আসলে অনেক ভালো কন্ডিশনারে আছে, কারণ একটু আগে আমরা লাইভ করেছি গাড়িটার। ওভারঅল যদি আমি বলি, বর্তমান বাজারে এক তো হচ্ছে দুই হাজার ছয় মডেলের গাড়ি অনেক কম পাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি খুবই কম পাবেন।
হ্যাঁ,
মানে যদি আপনি পঞ্চাশটা ষাটটা গাড়ি দেখেন, পাঁচ সাতটা গাড়ি এরকম পাইলেও পাইতে পারেন, এইরকম ফ্রেশ আসলে পাওয়া যায় না, পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ, এত ফ্রেশ পাওয়া যায় না কিন্তু বর্তমানে। আসলে এটার কিন্তু একটা পার্সোনাল ইউজের গাড়ি। আর আমি ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হলো কি জানেন, যে সমস্ত ভাইরা আজকে অনেকদিন ধরে কিন্তু একটা ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, যে প্রাইসের দিকে অনেক সময় অনেক দিকে তাকায় না, যদি আমি এটাও ভালো প্রাইসে অফার দিব, তারপর আমি বলতেছি যারা কন্ডিশনে বিশ্বাস করে,
জি, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক শোরুম ঘুরে ফেলছে, অনেক গাড়ি দেখে ফেলছে, পছন্দ হইতাছে না, কন্ডিশন মনে হচ্ছে যে না ভালো না, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
পছন্দ হয় না, তাদের জন্য আমি বলবো যে তাদের জন্য মোস্ট welcome আচ্ছা, এটা হলো দুই হাজার ছয়ের মডেল, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, পেপারস আপডেট করা আছে।
মডেলের হচ্ছে কত? আচ্ছা, অল অপশন হচ্ছে অটো, পার্সেন্টের গাড়ি এবং রিম চাকা।
গাড়িটা দেখেন জোস একটা কালার, গ্রাফিক্স গুলো দেখেন না, যেগুলি জাপানে, এই গ্রাফিক্স গুলো কিন্তু জাপানে মেশিনে বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপানি যে শেপটা, জাপানি শেপটাই আছে আর কি।
হ্যাঁ দেখেন গাড়িটা কত সুন্দর।
এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই শেপটা হচ্ছে থাকতো না।
হুম এই দেখেন অরিজিনাল জাপানি স্টিকার,
এবং এই যে গ্লাসগুলো দেখবেন, যেগুলো রাফ অ্যান্ড টাফ চলে, ওগুলো কিন্তু স্ক্র্যাচ পরে গ্লাসগুলো নষ্ট হয়ে যায়।
প্রত্যেকটা জিনিস এ টু জেড যা আছে সব অরিজিনাল আছে।
এবং আমি এই জায়গারও যদি গ্লাস দেখাই, এগুলো দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন, চকচক চকচক করতেছে। হ্যাঁ, অনেক সময় দেখবেন যে এগুলো ঘোলা হয়ে যায়, স্ক্র্যাচ, অনেক স্ক্র্যাচ থাকে, এটাতে কিন্তু এরকম না।
ভিতরে দেখলে দেখেন, ভিতরে দেখেন, ভিতরে দিয়ে দেন, দেখেন আপনি কত সুন্দর দেখেন।
হুম, মানে দুই হাজার ছয় মডেল অনুযায়ী অনেক ভালো আছে। এটা তো আর দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি না, ব্র্যান্ড নিউ গাড়ি না, বিশ বছর বয়স হয়েছে গাড়ির, বাট ওই অনুযায়ী গাড়িটা মাশাআল্লাহ যথেষ্ট।
আমার ফ্ল্যাটের অনেকে কিন্তু গাড়িটা দেখে সর্বপ্রথম বলছে ওয়া এত সুন্দর গাড়ি, যে এত ফ্রেশ গাড়ি মার্কেটে আছে।
ওয়া না আসলে,
আমি বললাম যে মাঝে মাঝে পাওয়া যায়।
এবং পাওয়া যায়। এবং গাড়ির যে দরজাগুলোর সাউন্ড, এগুলো কিন্তু খুবই স্মুথ সাউন্ড।
হ্যাঁ স্মুথ সাউন্ড,
হ্যাঁ, এসব সাউন্ড শুনলে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ খুব শান্তি।
আচ্ছা, ব্যাগ ডালার একটু ভাই ওপেন করেন।
আমি যদি ব্যাগডালাটা দেখাই আপনাকে, দেখেন ব্যাগডালাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা, কে কোথায় দেখতেছেন।
আপনারা একটু ধৈর্য সহকারে গাড়িটা দেখেন, আপনাদের গাড়িটা খুব পছন্দ হবেই হবে হবে, আপনাদের গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন এই জায়গার বিস্কিট, এই যে বিস্কিট,
দেখেন গ্রাফিক্স গুলো দেখেন, এই যে দেখেন জাপানের গ্রাফিক্স গুলো অরিজিনাল শেপে যা আছে জাপানের সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা কিন্তু গাড়ি কেনার সময় অবশ্যই এ টু জেড এগুলো দেখে কিনবেন, কারণ বাজারে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট গাড়ি আর একটা ফ্রেশ গাড়ির মধ্যে দুই লক্ষ টাকা ডিফারেন্স থাকে কমপক্ষে,
ডিফারেন্স থাকে। দুই লক্ষ না থাকলেও মিনিমাম দেড় থেকে, হ্যাঁ দেড় থেকে দুই লক্ষ টাকা থাকে।
দেড় থেকে দুই লক্ষ টাকা ডিফারেন্স থাকে, কারণ অ্যাক্সিডেন্ট গাড়ির দাম মার্কেটে সস্তা।
হ্যাঁ, আবার বিশেষ করে
এই জন্য কিন্তু আপনারা অনেক সময় কিন্তু অনেক কাস্টমার এই কারণে কনফিউশনে পড়ে যায় যে কেন ওই শোরুমের দাম কম, কেন ওই শোরুমের দাম বেশি,
হ্যাঁ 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 হ্যাঁ, এবং কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনার দাম কমে। একটা গাড়ি প্রতি মাসে হয়তোবা চলে এক হাজার দেড় হাজার কিলো, আবার কিছু গাড়ি দেখবেন যে চলে দশ হাজার কিলো, কিছু গাড়ি চলে ধরেন মাসে দুইশো কিলো।
কম বেশি হয়।
সো এই কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনাদের দাম কম বেশ হয়
আরো আপনারা সারপ্রাইজড হবেন যে আপনারা বিলিভ অর not, আমি এই গাড়িতে কিন্তু এখনো এক টাকার কাজ করি নাই, হ্যাঁ কেনা করি নাই।
কেনার পরে। আচ্ছা,
তাহলে দেখেন মালিক কতটুকু ফ্রেশ ভাবে গাড়িটা রাখছে, আপনি বুঝেন। আমি এখনো এক টাকার কাজ করিনি এটা,
হুম হুম। এবং দেখেন আজকে আমরা টোটাল আটটা গাড়ি দেখাচ্ছি, কোনো গাড়িতে কিন্তু ভাই বলে নাই যে কেনার পর এক টাকা কাজ করায় নাই, শুধু কারণ যেটা সত্য ওইটাই কিন্তু ভাইও বলে, আমিও চেষ্টা করি ওইটাই বলার জন্য।
না এটা বলিনি, কিন্তু এই গাড়ির ব্যাপারে আমি বলছি, আমি হ্যাঁ এটা রিয়েলটা বলে দেবো। আর আমি এই গাড়িটাও আপনাকে যেমন আগে আগে একটা গাড়িতে বলছি না, এই গাড়িটা আসলে আপনাদের পছন্দ হবেই হবে হবে না, যদি পছন্দ না হয় তাহলে আপনাদের আসা যাওয়ার কনভেন্স আমি দিয়ে দিব, রিটার্ন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, দিয়ে দিব। আচ্ছা, প্রাইসে যদি আসে ভাই, প্রাইস কেমন চাচ্ছে?
দেখেন হুম আচ্ছা, প্রাইসের ব্যাপারেও যেহেতু আমাদের বাংলাদেশ আমরা কাস্টমাররা অনেক সময় বেস্ট প্রাইস চাই, আমি প্রাইসের ব্যাপারেও ভালো একটা অফার দিচ্ছি। এটা হলে আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ নব্বই হাজার টাকা, ছয়ের মডেল এক্স করোলা, সর্বোচ্চ মডেল, এর উপরে কিন্তু এক্স করোলা আসে নাই।
না নাই
আর এটা দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল। দেখেন কত সুন্দর কালার,
নাই,
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এটা একটা অনেক বড় একটা সুখবর দিব আমি সবার জন্য। সেটা হলো কি জানেন, আমি দীর্ঘদিন তো গাড়ি ব্যবসা করি, আমাকে ম্যাক্সিমাম কাস্টমারে ফোন দিয়ে বলে যে মাত্র অল্প কিছুদিন চালাইছে এমন একটা গাড়ি আমাদেরকে দেন, বা অল্প কিছু বা অল্প কিছু বছর বা অল্প মাইলেজ চলছে এরকম গাড়ি কিন্তু অনেকে খোঁজে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এরা হলো সবচেয়ে বুদ্ধিমান। আমি এই গাড়িটা কিন্তু ওই বুদ্ধিমান লোকেরা কিনবে, কারণ এটা হলো দুই হাজার বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র এক বছরে চলছে, এক দেড় বছর গাড়িটা চলছে, তার মধ্যে হাতে গোনা হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন গাড়িটা চালাইছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এ টু জেড এখানে যা কিছু আছে একটা নাট বল্টু পর্যন্ত চেঞ্জ হয়নি, যা কিছু আছে সবকিছু গাড়ির সাথে অরিজিনাল আছে।
হুম হুম আচ্ছা,
আর এই গাড়িগুলি কিন্তু আপনারা জানেন এখনো কিন্তু এই গাড়িটা কিন্তু ওয়ারেন্টি কার্ড রয়ে গেছে, মানে কি বুঝতেছেন তো যে শোরুম থেকে মাত্র কিনলো, এখনো তো এটা দেড় বছর হয়েছে মাত্র।
হুম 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 কিনলো দেড় বছর।
আচ্ছা, এবার আপনি দেখেন লুকটা দেখেন, তারপর আমি আর পরে বলবো।
ওয়াও, মাশাআল্লাহ, ভিতরে তো অনেক সুন্দর ভাই,
অনেক মানে একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যা পাবেন ফ্যাসিলিটি সবকিছু আছে,
সবকিছু আছে, মানে কাইন্ড অফ ব্র্যান্ড নিউ বলতে পারেন, যেহেতু এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ আসে আর কি।
এগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
এবং দেখেন এই ইগুলা প্লাস্টিক গুলো এখনো মালিক খোলে নাই।
আপনি গাড়ি চালাবেন ইউজ কার, কিন্তু আপনাকে গাড়ি দেখে বলবে কিন্তু সবাই কি এটা নতুন ব্র্যান্ড নিউ গাড়ি কিনছে আপনি।
হ্যাঁ, নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে সিলিং, এবং স্পেসও কিন্তু অনেক ভাই, না স্পেস অনেক,
এই গাড়িটা নিয়ে আপনি যেখানে বেড়াতে যাবেন, হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ স্পেস ভালো, খুবই ভালো। এই গাড়িটা নিয়ে আপনি যেখানে বেড়াতে যাবেন বা যেখানে যাবেন একটা মানানসই গাড়ি, আপনার এই গাড়িটা সবাই পছন্দনীয় একটা গাড়ি,
মানানসই গাড়ি। আর এগুলো চালিয়েও কিন্তু অনেক মজা।
মজা। হ্যাঁ
ইন্ডিয়াতে কিন্তু এই গাড়ি প্রচুর চলে। হ্যাঁ, আপনি দেখবেন যে সুজুকি, হ্যাঁ হ্যাঁ
প্রচুর চলে, প্রচুর অ্যাভেলেবেল চলে। এবং বাংলাদেশে কিন্তু বেশিরভাগ এই যে সরকারি যে আমাদের যে প্রতিষ্ঠানগুলি আছে না, সব জায়গায় কিন্তু এই যে সুজুকির গাড়িগুলি
হুম হুম হুম। আর বিশেষ করে আপনি ওই যে গুলশান বনানীতে গেলেও কিন্তু এই গাড়িগুলো বেশি দেখতে পারবেন।
এখন এগুলি চলে, কারণ এগুলি কিন্তু শর্টকাট চালানো যায় এবং তেলে চলে এগুলি, মাইলেজ ভালো তো।
হ্যাঁ, বিশেষ করে ম্যাডামরা, আপুরা এগুলো কিন্তু অনেক ইউজ করে।
হ্যাঁ এটা কিন্তু মাইলেজ ভালো, সতেরো আঠারো কিলো যায়,
আবার স্কুল ডিউটি, ছোট ফ্যামিলি, তাদের জন্য অনেক ভালো একটা গাড়ি।
সব সবার জন্য এটা ভালো আর কি। এবং ঢাকা শহরে যে জ্যাম জটের শহরে, ওই জন্য কিন্তু এই কনভিনিয়েন্ট, সবচেয়ে কনভিনিয়েন্ট এটা আর কি।
মাইলেজ কত যাবে এক লিটারে?
এটা এক লিটারে যায় সতেরো আঠারো, সতেরো আঠারো।
সতেরো আঠারো।
তো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা গাড়ি কিনতে চাচ্ছেন বা ইচ্ছা করতেছেন, আমি আপনাদেরকে একটা উপদেশ দিব, সেটা হলো কি একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনেন। ব্র্যান্ড নিউ গাড়ি বলতে কি, যেটা মাত্র শোরুম থেকে নিচে মাত্র অল্প কয়েকদিন ব্যবহার করছে।
হুম হুম
আর এটা আপনি নিতে পারেন দুই হাজার বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর এটা অল অপশন অটো। হ্যাঁ, আর একটা প্লাস পয়েন্ট আছে কি, ইচ্ছা করলে আপনি এটা ম্যানুয়ালও চালাতে পারবেন, ওই অপশনটা এই, হ্যাঁ দুটাই অপশন আছে এখানে, দুইটা অপশন আছে।
মানে অটো ম্যানুয়াল দুটোই আছে। আচ্ছা, তাহলে প্রাইস কত করে ভাই?
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছি আমরা গাড়ির মডেল অনুযায়ী আমরা অর্ধেক প্রাইসে গাড়িটা দিব।
আচ্ছা,
সেটা হলো আমাদের এটা আমরা আস্কিং প্রাইস হলো নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, তাও আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, তার মানে মডেল অনুযায়ী দাম আরো কম।
দাম কম, মডেল অনুযায়ী আপনারা অর্ধেক দামে গাড়িটা পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য আমরা যে গাড়িটা নিয়ে আসছি, এই ধরনের গাড়িগুলি বর্তমান কাস্টমাররা কিন্তু অনেক খুঁজতেছে এবং খুবই জনপ্রিয়, কারণ এটা হলো এইট সিটের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে।
আচ্ছা, হুম
এই আয় করে আপনি পনেরোশো সিসির all option auto, papers update করা এইট সিটের গাড়ি পাবেন।
হুম
যাদের ফ্যামিলি মেম্বার ভালো, যারা ফ্যামিলি মেম্বার বেশি, হ্যাঁ, তাদের জন্য আসলে এই গাড়িটা কিন্তু সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা, মানে বেশি। হেডলাইট কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, হেডলাইট, ব্যাকলাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জাপানে। গাড়ির সাথে যে হ্যাঁ রেড ওয়াইন কালার, মিষ্টি কালার, এটাকে কিন্তু মিষ্টি কালার বলা হয়, রেড ওয়াইন কালার, এটা খুবই জনপ্রিয়।
কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, মিষ্টি কালার। আচ্ছা, খাওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখলে তো খাওয়ার মতন মনে হয়।
খাইতে পারবে? আচ্ছা, বুঝতে পারছি। এবং ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ ভাই অনেক ফ্রেশ, না?
অনেক সুন্দর ফ্রেশ, দেখেন প্যাডটা দেখেন, বিস্কিট, ভিতরে কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ
অনেক সুন্দর দেখেন। হুম, বেস্ট কালার থাকার কারণে কিন্তু লুকস অনেক ভালো লাগছে, ফুটে উঠছে।
অনেক ফুটে উঠছে। এবং আমরা সিটটা পর্যন্ত অরিজিনাল রাখছি জানেন, সিট কভার ইউজ করি না, কারণ কাস্টমার দেখলে বুঝতে পারবে যে গাড়িটা কতটুকু ফ্রেশ, কতটা ইউজ হয়েছে, এগুলি দেখে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসলে কতটা ইউজ হয়েছে আর কি, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ রাফ অ্যান্ড টাফ ইউজ হলে তো সিটটা বসে যায়,
হুম দেখেন কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, আমি সবসময় বলি কাস্টমারকে, হ্যাঁ, যে কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন। অনেক সময় আপনারা সস্তায় কিনতে যায় কিন্তু দেখা যায় অ্যাক্সিডেন্ট গাড়ি, হ্যাঁ অ্যাক্সিডেন্টের গাড়ি কিনে ফেলান, বা দেখা যায় যে এসি ইঞ্জিন গিয়ার বক্স খারাপ পড়ে।
দুর্ভোগে পড়ে যান।
এই গাড়িটা কিন্তু আপনি আপনার ফ্যামিলি নিরাপদে চলতে হবে, আপনার বউ বাচ্চা বা ফ্যামিলি আপনার সবাই চলবে।
হুম,
এই জন্য আপনার গাড়ি কেনার ব্যাপারে কিন্তু আমরা সবসময় বলি যে কন্ডিশনের ব্যাপারে কম্প্রোমাইজ করবেন না।
আচ্ছা
এটা আমি আপনি এটা হলো আমার ফার্স্ট সাজেশন গাড়ির ব্যাপারে।
আচ্ছা, তো হুম বলেন।
আর যে যেহেতু আমার নিজের হাউস, আপনাদেরকে আমরা এইটুকু এনশিওর দিতে পারবো যে লেনদেনের ব্যাপারে একটা কনফিডেন্স প্লেস এবং ভালো গাড়ির ব্যাপারে পেপার পেপারসের
কারণ বাংলাদেশের যারা গাড়ি কিনে ম্যাক্সিমাম দেখা যায় যে ঢাকার বাইরে থেকে আসে। তো ঢাকার বাইরে থেকে আসলে দেখা যায় যে তাদের একটা কনফিউশন থাকে যে আমি যেখানে যাব আমি কি লেনদেন ঠিক মতো করতে পারবো কিনা, আমার টাকার নিশ্চয়তা কি, নিরাপত্তা কি। তো যেহেতু ভাইয়াদের বাড়ির নিচেই হচ্ছে গ্যারেজ আর বাড়ির মধ্যেই লেনদেন হয়, তো সেক্ষেত্রে ওই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ পাবেন না,
আমি আমি আর একটা এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে আরেকটা কথা বলবো যে এই গাড়িতে এ টু জেড আমি যা কিছু বলছি সবকিছু অরিজিনাল জাপানের আছে। অনেক গাড়িতে কিন্তু এখনো দেখা যায় কিন্তু আঠারো বিশের মডেলের গাড়ি কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, সামনে গ্লাস চেঞ্জ হয় না, হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ হয়।
চেঞ্জ হয়ে যায়।
এই গাড়িতে আমরা একটা একটা ইঞ্চি পরিমাণ কোনো কিছু চেঞ্জ হয়নি। এটা আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করলাম, আপনারা যে কোনো এক্সপার্ট নিয়ে এই গাড়িটা এক্সামিন করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস?
আচ্ছা, এটা প্রাইসটা আমরা চাচ্ছি হলো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো মডেল দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আসলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে আমরা অনার করব। আজকে আপনাদের জন্য আমরা যে গাড়িটা নিয়ে আসছি এটা হলো দুই হাজার ছয়ের মডেলের এক্স করোলা। এটা হলো সর্বোচ্চ এক্স করোলার মডেল, আর এটা হলো উনত্রিশ সিরিয়াল দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, personal ইউজের গাড়ি, পেপারস আপডেট করা আছে, সামনে নতুন হেডলাইট লাগানো আছে, সামনেটা নতুন, হ্যাঁ
আচ্ছা, সামনের হেডলাইট কি চেঞ্জ করা না গাড়ির সাথে? আচ্ছা, নতুন হেডলাইট লাগানো। আর সামনের গ্লাস তো অরিজিনাল দেখে মনে হচ্ছে।
সামনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, আর আমরা একটু আউটলুকটা দেখাই।
আচ্ছা, আর আর এটা যেটা আছে সবকিছু অরিজিনাল আছে। হ্যাঁ,
এবং এই যে গ্রাফিক্স যেটা দেখেন, এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু টানা যে বডি বলা হয় বা গ্রাফিক্স যেটা জাপান থেকে আসে যে শেপটা, সেটাই কিন্তু আছে। এবং এটার ইন্টেরিয়রটা কিন্তু বেশ খুবই সুন্দর।
বিস্কিট কালার,
একটা রেন্টেকারে যদি গাড়ি চলে এরকম কিন্তু ফ্রেশ ইন্টেরিয়র রাখা কখনোই সম্ভব না। একমাত্র পার্সোনাল ইউজে গাড়ি চললে রেন্ট আপনার এই ইন্টেরিয়রটা এরকম ফ্রেশ থাকবে। তো যারা একটা ভালো কন্ডিশনের ভালো মানের এক্স করোলা খুঁজতেছেন, আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, বাস্তব আসলে আমার মনে হয় আরো ভালো লাগবে। কবির ভাই, গাড়িটা অনেক সুন্দর।
হুম অবশ্যই।
দেখেন যে জিনিস সুন্দর তাকে সুন্দর বলাই যায়, এবং যদি আমরা কনফিডেন্স নিয়ে যে জিনিসটা বলি, দেখেন আমরা কিন্তু ওভার কনফিডেন্স হলে কিন্তু ওই জিনিসটা এনশিওর দিই, এবং আমরা কাস্টমারকে এমনও গ্যারান্টি দিই যে আপনি আসবেন, দেখবেন, পছন্দ না হলে আপনি আসা যাওয়ার কনভেন্স আমরা দিয়ে দেবো।
এই যে দেখেন, হ্যাঁ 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 এনশিওর দি, হ্যাঁ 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 হুম আচ্ছা। সো এটার পিছনে গ্লাসটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ব্যাক সাইড
দেখেন পিছের ব্যাকগ্রাউন্ড যদি উঠে দেখেন। আর এই ধরনের এক্স করলে কিন্তু ওভার ফ্রেশ গাড়ি নর্মালি পাওয়া যায় না, কারণটা হলো কি জানেন, তো
দেখেন। এবং নর্মালি যখন একটা রেন্টে কারে চলে, এই যে প্যাড গুলো বলেন এগুলো বলেন, এগুলো নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ,
দেখেন এই যে দেখেন, হ্যাঁ
আমরা কিন্তু গাড়ির এ টু জেড সব আপনাদেরকে দেখাই দিই, যেন আপনারা জায়গায় থেকে অনেক হাট।
হুম, কারণ বিশেষ করে ম্যাক্সিমাম ঢাকার বাইরে থেকে আপনারা আসেন, তো আমরা সবকিছু দেখা দিলে হবে কি আপনারা ঘরে বসে একটা ডিসিশন নিতে পারবেন। এখন হচ্ছে আমরা ওইভাবে যদি না দেখাই আপনি কিন্তু বুঝবেন না।
হুম, আচ্ছা আমি ইঞ্জিন রুমটা দেখা দিচ্ছি।
ইঞ্জিনটা ভাই যদি একটু দেখাতেন, ইঞ্জিন রুমটা দেখালে আপনাদের আর একটু আইডিয়া হয়ে যাবে। তো এটা হচ্ছে নিউ শেপের, মানে দুই হাজার ছয়ের, আপনি দুই হাজার চার পাঁচ তিন অ্যাভেলেবেল পাবেন।
দুই হাজার ছয় দুই হাজার দশের রেজিস্ট্রেশন। আর বিস্কিট কালার, বিস্কিট কালার গাড়ি কিন্তু মানে আলাদা ডিমান্ড থাকে, বুঝছেন?
ডিমান্ড বেশি থাকে। এটা যখন বাংলাদেশে আসছিল এটা দামও তখনও বেশি ছিল।
হুম, এটাকে বলা হয় বেজ ইন্টেরিয়র আর কি।
এই যে দেখেন,
হ্যাঁ, আচ্ছা, যা কিছু আছে সবকিছু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সব থেকে হাই প্যাকেজ আর কি। প্রাইস কত পড়বে কবির সাহেব?
এটা আপনাদেরকে আমরা ওভার শিওর দিচ্ছি। আর এটা আমাদের আস্কিং প্রাইস হলো আমাদের তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস। আসলে আলোচনা সাপেক্ষে আমরা কিছুটা অনার করব। আজকে আপনাদের জন্য এখন যে গাড়িটা নিয়ে আসছি, এটা দুই হাজার ছয়ের মডেলের প্রিমিও, এক প্রিমিও, হ্যাঁ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিরিয়াল নাম্বার দেখেন তেইশ, ঢাকা মেট্রো গ।
আচ্ছা
গাড়িটা দেখেন এ টু জেড যা কিছু আছে আলহামদুলিল্লাহ সবকিছু একবার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ।
হুম,
আপনি দেখেন গাড়িটার লুকটা দেখাই আমরা, বাইরে মুক্তা পাল কালার, ভিতরে বিস্কিট কালার,
এবং গাড়ির যে গ্রাফিক্স বা শেপ যেটাই বলেন, জাপানি শেপটা মাশাআল্লাহ এখনো কিন্তু এরকমই আছে। আর দুই হাজার চার পাঁচ ছয় মডেলের গাড়ি কিনতে গেলে ম্যাক্সিমাম দেখবেন যে এই শেপগুলো কিন্তু ঠিক নাই, কারণ এগুলো হচ্ছে চলতে চলতে অ্যাক্সিডেন্ট হয়েছে, হইতেই পারে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হওয়া তো হ্যাঁ হইতেই পারে, বাট কথা হচ্ছে যে আপনি অ্যাক্সিডেন্ট ওয়ালা গাড়ি কেন নেবেন, নিলে ভালো গাড়ি নেবেন।
ধাক্কা খায় বা অ্যাক্সিডেন্ট থাকে তখন
হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন উডেন বেজ ইন্টেরিয়র, হ্যাঁ খুবই চমৎকার।
গাড়িটা দেখেন কত ফ্রেশ। দেখেন আপনি পার্সোনাল ইউজের গাড়ি, আপনি মনে হয় যে আপনি দেখলে মনে হবে যে আপনি একটা রিকন্ডিশনে ফিল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগারো মডেলে আমি তো অনেক মানে অনেক সময় বলি যে দশ এগারো বারো যে প্রিমিয়াগুলি আছে ওগুলিও হার মানবে এটার কন্ডিশনের কারণে।
রিকন্ডিশন হলো দুই হাজার দশ এগারো মডেলের গাড়ির এরকম মনে হচ্ছে আর কি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, না এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কন্ডিশন ওয়াইজ মাশাআল্লাহ হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছে।
দেখেন আপনি সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন কত সুন্দর।
আর এগুলো তো আর ব্র্যান্ড নিউ গাড়ি না যে দুই হাজার পঁচিশের গাড়ি খুঁত থাকবে না, গাড়ি একবার টিপটপ থাকবে, বাট ছয় মডেল অনুযায়ী অনেক ভালো আছে। ভাই ব্যাক ডালাটা যদি একটু ওপেন করতেন।
আমি যদি ব্যাক গ্লাস দেখাই, আপনি দেখেন আগে গ্লাসগুলো যে স্টিকারটা অরিজিনাল জাপানি স্টিকার,
হ্যাঁ গ্লাসের স্টিকার গুলো আছে এখনো, এগুলো হচ্ছে অরিজিনাল। হ্যাঁ স্টিকার থাকলে যে অরিজিনাল বিষয়টা এমন না, বাট গ্লাস অরিজিনাল কিনা এটা আপনাদের দেখতে হবে। এই বিস্কিট
ওটা আপনারা ফিজিক্যালি আসে, এই জন্য আমি কিন্তু কাস্টমারকে সবসময় বলি যে আপনারা ফিজিক্যালি আসে অবশ্যই গাড়ি দেখবেন, দূর থেকে যতটুকু পারেন আপনারা আপনাদের কনসেপ্টটা আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে।
আমরা মোটামুটি তো একটা আইডিয়া দিয়ে দিতেছি, আর বাকিটা হচ্ছে ফিজিক্যালি আসলে হবে কি, এখানে আসলে তার গাড়ি কিনতে হবে না, আপনি একটা গাড়ি নিয়ে আইডিয়া নিয়ে গেলেন যে হ্যাঁ গাড়িটা এরকম বা এরকম কন্ডিশন।
রাইট,
আর কবির ভাই যেহেতু এই কাজে অনেক এক্সপিরিয়েন্স, কবি ভাই আপনাদের একটা আইডিয়া দিবে যে ভাই এইভাবে এইভাবে গাড়ি কিনেন। এখানে আসলে যে গাড়ি কিনতে হবে এমন না, আপনি একটা আইডিয়া নিয়ে গেলেন।
আমার এই বিসমিল্লাহ কার হাউস, এখানে আমি দুইটা জিনিস সবসময় ঠিক রাখি। দুইটা, একটা হলো আমি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি উঠাবো না, সেকেন্ড হলো আমি কোনো নির্ভেজাল মানে কোনো কাগজের ঝামেলা, মালিক মরা বা অনেক ধরনের ঝামেলা গাড়ি থাকে ওগুলো আমি উঠাবো না।
আচ্ছা
যেটা আমার নিজের হাউস, আমি মানে সম্মানের সাথে গাড়ি ব্যবসা করতে চাই এখানে।
আচ্ছা,
এই জন্য আমার কাছে আপনারা দুইটা ওভার মানে এনশিওর পাবেন আর কি আমার এই ব্যাপারে।
প্রাইস কত পড়বে?
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হলো আপনার হলো আমরা আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ আশি হাজার টাকা। এটা কি আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে আপনারা আসলে আমরা অনার করবো। তবে গাড়িটা আপনার সুপার ফ্রেশ, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এখন যে গাড়িটা নিয়ে আসছে নোমান ভাই, এটাকে বলা হয় অলরাউন্ডার।
অলরাউন্ডার মানে
এটা অলরাউন্ডার কেন বলা হয় দেখেন, এটা টাকা ইনকামের মেশিন, এটাকে বলে, হ্যাঁ সাকিব হাসান, এটাকে কি টাকা ইনকামের মেশিন বলা হয়।
মানে সাকিব আল হাসান, সাকিব আল হাসান। আচ্ছা
এই গাড়িটা কিন্তু মানুষ পার্সোনাল ইউজও করে, আবার ইনকামও করে, মানে এক দিলে কি দুই পাখি মারা, ভালো করে ব্যাটিংও করে আর কি।
আচ্ছা, দুই পাখি, মানে বলও করে ব্যাটিংও করে। আচ্ছা আচ্ছা,
শুনেন, এটা হলো প্রোবক্স দুই হাজার চারের মডেলের প্রোবক্স, আর এটা হলো আপনার একুশ সিরিয়াল। গাড়িটা পনেরোশো C C, all option all option auto, দুইটা ডোর অটো আর হ্যাঁ
আর এটা তো ভাইয়া ধরেন নর্মালি তেরোশো সিসি বেশি হয়, পনেরোশো সিসি একটু কম পাওয়া যায়।
তেরোশো সিসি হয়, পনেরোশো সিসি হয়। হুম
তো পনেরোশো সিসি অবশ্যই তেরোশো থেকে ভালো, যেহেতু রেন্টে কারের জন্য এগুলো ম্যাক্সিমাম নেওয়া হয়, নিলে পনেরোশো সিসি নেবেন।
হুম আর এই গাড়িগুলো কিন্তু রিসেল ভালো, জানেন আপনি ইউজও করবেন আবার বিক্রি করতে যাবেন, কারণ এগুলো কিন্তু বর্তমানে কিন্তু দাপটের সাথে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম দামে সেম দামে সেল করা যাবে।
কারণ অল্প প্রাইসের মধ্যে যে মানুষ ইনকামের জন্য যেটা এই গাড়িগুলো কিন্তু অনেক খুঁজতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
গাড়িটা দেখেন কত সুন্দর, দেখেন গাড়িটার লুকসটা দেখেন, আমরা আউটলুকটা আগে দেখাই দিই আপনাদেরকে। আর গাড়িটা দেখেন এই যে ব্যাকলাইট দেখেন, এই যে অরিজিনাল, হ্যাঁ তারপর দেখেন এই যে ব্যাক যে, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ কিন্তু না এই যে অরিজিনাল, যে অরিজিনাল জাপানি স্টিকার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ম্যাক্সিমাম দেখা যায় যে গ্লাসগুলো চেঞ্জ থাকে ভাই, অরিজিনাল অরিজিনাল আছে।
হ্যাঁ আমরা যেটা বলবো আপনাদেরকে ওভার এনশিওর করবো যে যেমন যে পিসের গ্লাসটা এটা অরিজিনাল। হ্যাঁ
এটা কিন্তু পার্সোনাল ইউজারের গাড়ি, এগুলো তো ম্যাক্সিমাম রেন্টে কারে চলে। পার্সোনাল ইউজার গাড়ি একটু কম পাওয়া যায়, আপনি হয়তো বা একশো গাড়ি দেখলে এক দুইটা গাড়ি পাবেন।
বর্তমানে প্রোবক্স গাড়িও আমরা খুব কম পাইতেছি, কারণ এগুলো তো সবাই আসলে নেয় এই জন্য বিজনেস পারপাসে তো, হ্যাঁ ইনকাম শুরু হয়ে যায়।
হ্যাঁ, আর এগুলো নেওয়ার সাথে সাথে ইনকাম শুরু হয়ে যায়, মানে আজকে আপনি নিলেন, আপনার সোর্স যদি ভালো থাকে,
হুম আর এগুলি কিন্তু জানেন এখন বর্তমানে কিন্তু অনেকে কিন্তু পার্সোনাল ইউজও করে, কারণ হলো কি পিসে কিন্তু ভালো স্পেস, যেখানে আপনার আপনার লাগেজ বা মালামাল ক্যারি করতে খুব সুবিধা হয়।
হ্যাঁ পার্সোনাল ইউজ করে স্পেস। আবার কিছু কিছু মানুষ আমি দেখছি যে চিন্তা করে যে পার্সোনাল ইউজের জন্য কিনবো, সপ্তাহে দুই তিনবার একটু রেন্টে কারে চালাবো।
হুম আচ্ছা, এটা নাইনটি লিটার কিন্তু সিলিন্ডার দেখছেন।
হুম হুম হুম
আর দেখেন এই যে গাড়িতে কোন গ্রাফিক্স গুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা দেখেন কত ফ্রেশ। আপনারা গাড়িটা অবশ্যই আপনারা এক্সামিন করে নিয়ে নেবেন।
হুম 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 হুম
আমরা আপনাদেরকে বলবো গাড়িতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট নাই, এইটুকু ব্যাপারে আপনাদেরকে আমরা এনশিওর করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু আপনি গাড়িতে পাবেন না। কাজ কাম তো ভাই নাই, আসার পর কি কাজ কাম পায় কোনো?
না কাজকর্ম নাই, এ টু জেড কাজ কমপ্লিট করা আছে,
ওনার আসার পর কি কাজ কাম পায়?
না কাজকর্ম পায় না। আর তারপরে যদি কোনো মাইনর কাজ থাকে, মেজর কাজ তো থাকবেই না, যদি কোনো মাইনর কাজ থাকে সেটা আমরা কমপ্লিট করে দিব।
তবে ইউজ গাড়ি তো টুকিটাকি কাজ থাকতেই পারে, কারণ হয় কি, হ্যাঁ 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 হ্যাঁ
শুধু ডেকোরেশনের কাজটা হয়তো একটু থাকে আর কি, এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, সাসপেনশন বলেন, এভরিথিং কমপ্লিট করা।
প্রাইস কত পড়বে না?
পনেরোশো সিসি দুই হাজার চারের মডেল, আর এটা প্রাইস চাচ্ছি আমরা হলো ছয় লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আসলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে অবশ্যই আমরা অনার করব।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের জন্য যে গাড়িটা আনছি টয়োটা কোম্পানির, এই গাড়িটা কিন্তু খুবই একটা জনপ্রিয় গাড়ি, খুবই বর্তমানে কিন্তু এই গাড়িগুলি খুবই চলতেছে।
জনপ্রিয় গাড়ি। হুম হুম
এটা হলো টয়োটা রাশ পনেরোশো সিসি অল অপশন অটো, দুই হাজার সাতের মডেল, আটের registration, first party smart card. আর এই গাড়িটা আপনাদের জন্য একটা সুমূল্য সুযোগ আছে, সেটা হলো কি সরাসরি আপনার মালিক থেকে গাড়িটা কিনতে পারবেন।
কি সুযোগ ভাই? সেটা হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হলো বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির উপদেষ্টা সাহেবের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, উনি আরো দুইটা গাড়ি আছে, এই জন্য গাড়িটা বিক্রি করে দিবে আপনাদেরকে।
এটা কি তেলের না হাইব্রিড ভাই?
এটা হলো গ্যাস করা আছে, সিএনজি করা আছে, সিক্সটি সিএনজি করা আছে।
গ্যাস করা আছে। আচ্ছা আচ্ছা,
গাড়ি দেখেন লুকসটা কত সুন্দর। এটা আপনাদের কিন্তু ব্ল্যাক কালার, এগুলি কিন্তু ব্ল্যাক কালারই সবচেয়ে বেস্ট কালার।
এবং গাড়ির কালারটা অনেক সুন্দর লাগতেছে না ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
পিছনে স্পেয়ার চাকা আছে, এই চাকাটা থাকার কারণে কিন্তু গাড়ির লুকসটা আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই লুকসটা আরো ভালো লাগে।
তো দেখতে পারেন পিছন সাইডে
আপনার রাশ গাড়িটা কিন্তু সবচেয়ে ভালো পপুলার এই কারণে যে স্পেয়ার চাকাটার লুকের কারণে।
স্পেয়ার চাকা, একটা এসইউভি, পাশাপাশি পনেরোশো সিসি, তো সবকিছু মিলে হচ্ছে এই গাড়িটা আপনার সবাই বেশি পছন্দ করে।
হুম, রাইট রাইট। এই গাড়িটা কিন্তু একটা প্রাডো গাড়ির ফিল পাওয়া যায় আর কি, মিনি প্রাডো বলা হয়।
হ্যাঁ, মিনি মিনি প্রাডো আর কি। এবং দেখেন সিট গুলো কিন্তু মাশাআল্লাহ, এই যে এই পাশের সিট গুলো দেখেন, এই যে এসি ভেন্টের এগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, তো সবকিছু মিলিয়ে কিন্তু মডেল অনুযায়ী ভালো ফ্রেশ আছে। হ্যাঁ, এবং এগুলো কিন্তু অরিজিনাল সিট। আজকে কবির ভাই যতগুলো গাড়ি ভিডিও করলাম সিট কভার খোলা
বেশিরভাগ গাড়ি আমি কিন্তু সিট কভার ইউজ করিনি। শুনেন, সিট কভার খোলা থাকলে কিন্তু একটা প্লাস পয়েন্ট, কাস্টমার দেখে বুঝতে পারে যে কি পরিমাণে ইউজ হয়েছে বা রাপিড ইউজ হয়েছে কিনা, এটা বুঝতে পারে।
ইউজ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। সো কাস্টমারের ডিমান্ডের জন্যই কিন্তু বা বোঝানোর সুবিধার জন্যই ভাই কিন্তু এগুলো খুলে রাখছে।
হুম, দেখেন গাড়িটা, গাড়িটা সিলিংটা দেখেন না, সিলিংটা দেখলেই শান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, সিলিংটা কিন্তু হুম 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 হুম।
সিলিংটা দেখেন, একটা মানে মনে হয় যে একটা স্পট নাই। দেখেন প্রত্যেকটা জিনিস।
আর পার্সোনাল ইউজের গাড়ি তো এগুলো নর্মালি এমনিতেই ভালো থাকে। তারপরও কবির ভাই সবসময় আমি দেখছি যে চেষ্টা করে ভালো গাড়ি উঠানোর জন্য।
না, যেহেতু আমার নিজের বাড়ি বুঝছেন, এখানে তো আমি একটা ভালো কন্ডিশনে গাড়ি উঠে আমি কাস্টমারকে স্যাটিসফাইড রাখতে হবে।
যদিও ভাই নিজেদের বাড়ি না হলে কি খারাপ গাড়ি উঠাই দেন?
হ্যাঁ, না না, বাড়ি না হলে তো খারাপ গাড়িতেও খারাপ গাড়ি, শুনেন খারাপ গাড়ি কি বাজারে উঠাচ্ছে না মানুষ?
বাড়ি না হলে খারাপ গাড়ি উঠাই দেন না, উঠায় উঠাচ্ছে।
তাহলে সস্তা গাড়ি কেন কেন বিক্রি হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো কাস্টমারের সাথে ডিলিংস করি, আমি তো দেখি যে কাস্টমাররা অনেক সময় সস্তায়। তবে প্লিজ আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, গাড়ির ব্যাপারে আপনারা সস্তা খুঁজবেন না, কারণ এই এই গাড়ি নিয়ে কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে আপনি নিরাপদে চলতে হবে, এই জন্য আপনার কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি উঠাবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 চলতে হবে। প্রাইস কত করবে এটা
আচ্ছা, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আলোচনা সাপেক্ষে আসলে আমরা অবশ্যই অনার করবো।
আসার পর?
দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো। এই গাড়িটা তেরোশো একত্রিশ সিসি, এটাকে এক্সি সেলুন বলা হয়। গাড়িটা খুবই ফ্রেশ, যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে, এবং এটা পনেরো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, সাতানব্বই মডেল, হ্যাঁ সাতানব্বই মডেল, দুই হাজার এক রেজিস্ট্রেশন।
মানে যাদের বাজেট একবারে কম, একটা টয়োটার ভালো গাড়ি নিতে চান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা
হ্যাঁ, এই গাড়িগুলি কিন্তু একবার খুব জনপ্রিয়, টয়োটার কিন্তু একসময় কিন্তু এগুলো খুব জনপ্রিয়, এখনো এখনো কিন্তু দাপটের সাথে রাস্তাঘাটে কিন্তু এই গাড়িগুলো খুব ভালো চলে।
এখনো জনপ্রিয়, দাপটের সাথে রাস্তায় চলতেছে।
গাড়িগুলো লুকসে দেখে দেখেন কত সুন্দর।
দেখেন অল অপশন অটো।
এটা তো অল অপশন অটো ভাই। আর সব থেকে মজার বিষয় দেখেন, এটার অরিজিনাল সিট কতটা ভালো, মানে এত বছর ধরে গাড়ি চলতেছে বাট সিটের কন্ডিশন দেখেন।
এই ধরনের গাড়িগুলি কিছু কিছু গাড়ি কিন্তু খুব ভালো পাওয়া যায়, কারণ এই গাড়িগুলি অনেক সময় দেখা যায় যে অনেকে পার্সোনাল ইউজ করে বা চার পাঁচটা গাড়ি থাকে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। এবং দেখেন স্টিকার গুলো এখনো আছে।
স্মৃতি স্টিকার, জাপানি স্টিকারটা এখনো আছে দেখেন।
রেন্টে গাড়ি চললে কিন্তু এই ধরনের জিনিসগুলো এখনো থাকতো না, ঠিক না ভাই? রাফ এন্ড টাফ ইউজ হলে অল অপশন অটো পাচ্ছেন।
হুম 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 হ্যাঁ।
এই হচ্ছে আপনার সিলিং। সো এগুলো দেখে মনে হয় যে এগুলো হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি।
দেখেন একটা গাড়ি কিন্তু কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, আমি সবাইকে প্রথমে ফার্স্ট অ্যাডভাইস করি যে না একটা ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, কারণ এই গাড়িতে কিন্তু আপনার ফ্যামিলি চড়বে, এটা একটা যান্ত্রিক জিনিস।
হ্যাঁ চলবে।
হ্যাঁ, অনেক সময় কিন্তু আমরা সস্তা খুঁজতে যাই কিন্তু, আচ্ছা ওটা আমি ওখান থেকে খুলতে হবে।
হুম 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 হুম। ভাই ব্যাকলাইট ওপেন করেন তো।
দেখেন
ব্যাকলাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল, মানে টেল লাইট, গ্লাসও অরিজিনাল মনে হচ্ছে। আর যদি এগুলো আগের গাড়ি, এগুলো তো আসলে এত কিছু এক্সপেক্ট করাও ঠিক না, আপনি তো নতুন গাড়ি কিনতেছেন না, বাট ইউজ গাড়ি অনুযায়ী কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। তো আমরা একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। এই যে খুঁটিগুলো দেখেন বা আপনার গ্রাফিক্স গুলো, এগুলো কিন্তু হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এই গ্রাফিক্স গুলি দেখলাম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
তো আমরা একটু এই পাশ থেকেও দেখাই। তো যারা একটু রিজনেবল প্রাইসে একটু কম বাজেটে গাড়ি চান, আবার অনেকে চায় যে একটা কম দামি গাড়ি কিনে টেস্ট যে মানে মোটামুটি চালিয়ে একটু হাত ক্লিয়ার করব, পরবর্তীতে একটা দামি গাড়ি কিনবো, তারাও দেখতে পারেন। আবার অনেক এরিয়াতে এই ধরনের গাড়ি রেন্টে গাড়ি অনেক চলে ঢাকার বাইরে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু এটা দিয়ে ইনকামও করে, আবার পার্সোনাল ইউজও করে।
ইনকামও করে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আপনার এই গাড়িটা দেখতে পারেন।
গাড়িটা দেখেন খুবই সুন্দর, একবারে এ টু জেড যা কিছু আছে এখনো আপনার অরিজিনাল আছে প্রায়। হ্যাঁ, এই লাইটগুলি দেখছেন না, সবগুলি অরিজিনাল।
প্রাইস কত পড়বে?
আচ্ছা, এই এটা গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো ছ লক্ষ আশি হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। এটা হ্যাঁ, আসলে আসলে আলোচনা।
আসার পর কিছুটা কমে।
আমি গাড়িটা সম্পর্কে যদি একটা কথা বলি যে আমার মনে হয় যে কোনো কাস্টমার আসলে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি যে কোনো জায়গায় একটা ফল্ট ধরতে পারবে না, সবকিছু ওকে করা আছে এবং যা কিছু আছে সবকিছু মোটামুটি অরিজিনালি আছে, সবকিছু ফ্রেশ আছে গাড়িটা অল ওভার।
আচ্ছা,
আজকে আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এটা একটা খুবই ওভার ফ্রেশ একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা আপনারা যারা আসবেন কাস্টমার, আমি আপনাদেরকে সর্বপ্রথম এনশিওর করতে পারি এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ না হয় তাহলে আমি আপনাদেরকে আসা যাওয়ার ভাড়া রিটার্ন করব।
মানে দেখার পরে তার মানে কতটা কনফিডেন্স থাকলে আসা যাওয়ার আপনি ভাড়া দিবেন, মানে গাড়ি কন্ডিশন খারাপ হলে তার এটা দিতে বলতে পারতেন না, বলতেন না।
না, এটা আমি বলতাম না। দুই একদিক দিয়ে দেখেন আমার নিজের হাউস, আমি পঁচিশ বছর ধরে এখানে থাকি, নিজের বাড়ি, আবার আমার নিজের বাড়ির নিচে শোরুম। আমি আপনাদেরকে প্রাইসে ভালো ফ্যাসিলিটি দিতে পারবো।
হুম হুম
সর্বপ্রথম যে যেটা আপনাদেরকে এনশিওর করবো সেটা হলো কন্ডিশন, সবচেয়ে বেস্ট কন্ডিশন গাড়ি আমি প্রোভাইড করি।
আচ্ছা, তাহলে ভাই এটা হচ্ছে টয়োটা ফিল্ডার, মডেলের কত?
এটা হলো এগারো মডেল, এগারো মডেলে ফিল্ডার, আপনার ষোলো স্টেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন
আর আর গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন পেপার আপডেট করা আছে
এবার হচ্ছে কি অবস্থা? আর সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন এটা গাড়ির সাথেরটা, গাড়ির সাথেটা, আর সামনে গ্লাস তো দেখতে পাচ্ছি অরিজিনাল।
গাড়ির সাথে, জি হ্যাঁ অরিজিনাল।
তবে সত্য কথা বলতে গাড়ির এখানকার লুকসটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা যে একটা পার্সোনাল ইউজের গাড়ি এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবং আমি একটু রিমটা দেখাই, পার্সোনাল রিমটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, রেড এর মধ্যে ব্ল্যাক। এবং সাধারণত রেন্টে গাড়ি ইউজ করলে কিন্তু ভাই এরকম রিম তারা ইউজ করবে না আর কি।
রাইট, রাইট, রাইট।
হ্যাঁ
গাড়িটার এ টু জেড আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ফ্রেশ। এবং দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, দেখেন প্যাডটা দেখেন কত সুন্দর, দেখেন
হুম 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 এবং দেখেন প্যাডগুলো এবং অরিজিনাল সিটে আছে।
ডেস্কবোর্ডটা দেখেন, ডেস্কবোর্ডটা।
আচ্ছা আচ্ছা, আর এই যে ড্যাশবোর্ড দেখেন, এই যে স্টিয়ারিংটা দেখেন, হ্যাঁ এই জায়গাগুলো দেখেন।
আপনারা একটা গাড়ি কেনার সময় অবশ্যই এগুলি প্রায়োরিটি দিবেন। স্টিয়ারিংটা হুম
আমার মনে হয় কবির ভাই যেটা বললো আসলে সত্যি কথা, আসার পরে মানে এক দেখাতে পছন্দ হবে। আর আপনারা জানেন যে ফিল্ডার, প্রোবক্স এগুলো রেন্টি কারে বেশি ইউজ হয়, তো এই ধরনের গাড়ি ভালো পাওয়াটা একটু টাফ। গাড়ি পাবেন না এমন না, গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন, বাট কন্ডিশনের দিক দিয়ে যদি যান, কন্ডিশন ভালো গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়,
এটা তো ভাই পিছনে লাইট, গ্লাস গাড়ির সাথেই, আচ্ছা গাড়ির সাথেই আছে।
সবকিছু এ টু জেড যা আছে সবকিছু গাড়ির সাথে আছে। হুম আর ব্যাক গ্লাসটা দেখেন
আমরা একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে হিউজ স্পেস আছে, সিএনজি করা আছে।
আপনারা, দেখেন এই যে গ্রাফিক্স গুলি মিলিয়ে নেবেন। আপনারা গাড়ি গাড়ি কেনার সময় কিন্তু অবশ্যই আপনারা এগুলি প্রায়োরিটি দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন আমি বলি, কারণ বাজার কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট গাড়ি আছে, ওগুলি কিন্তু অনেক কম দামে বিক্রি হয়। এই জন্য আমাদের কিন্তু প্রবলেম হয়।
কম দামে বিক্রি হয়।
আমরা কিছু ব্যবসায়ী আছে যারা আমরা ফ্রেশ গাড়ি উঠাই, তখন কিন্তু আপনার অনেক কথা শুনতে হয় আপনাদের, যে আপনারা বলেন যে অমুক জায়গায় দাম কম, অমুক শোরুমের দাম কম।
হ্যাঁ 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 শুনতে হয় জি। হ্যাঁ
কেন দাম কম হয় সেই জিনিসটা আগে আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে।
হুম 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 হুম
একটা অ্যাক্সিডেন্ট গাড়ি একটা ফ্রেশ গাড়ি থেকে কমপক্ষে দুই লাখ টাকা দাম কম হয়,
দুই লাখ টাকা কম হবে। আবার যেগুলো পেপারসে ঝামেলা হয় সেগুলোর দাম কম হয়।
ওগুলির দাম কম হয়।
সো এই যে প্যাডগুলো দেখেন, এই হচ্ছে আপনার সিট, এই হচ্ছে সিলিং, আর এই যে দেখেন। তবে আমি একটা কথা বলবো, অনেকদিন আগে আমাদের কবির ভাই কিন্তু একটা ফিল্ডার গাড়ি নিয়ে আসছিল, ওই গাড়িটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। তো ওই গাড়িটা যেরকম ফ্রেশ, এটাও কিন্তু কাইন্ড অফ ওই রকমই আছে। হ্যাঁ, তো আশা করি আপনারা যখন ফিজিক্যালি আসবেন আহ ইনশাল্লাহ এটা পছন্দ হবেই হবে। হ্যাঁ
আমি সবসময় একটা কথা বলি, আমার হাউসে আসলে আপনাদের গাড়ি পছন্দ হবে, কারণ আমি খুব রুচিশীল সম্মত গাড়িগুলি সবসময় কালেকশন করি।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখেন। তো এই হচ্ছে আপনার ইঞ্জিন।
দেখেন একবার দেখেন কত ফ্রেশ, দেখেন দেখলেই শান্তি নাকি?
ওয়াও, এই যে দেখেন আপনি, হ্যাঁ এটা সত্য, কারণ
আমি কেন প্রথমে হান্ড্রেড পার্সেন্ট আগে এনশিওর করছি যে আপনারা আসলে গাড়ি আপনাদের পছন্দই হবে।
হুম, এবং দেখেন ভলভো আপনার ব্যাটারি, এগুলো কিন্তু দামি ব্যাটারি, এটা কিন্তু যে কেউ ইউজ করে না।
হ্যাঁ, দামি ব্যাটারি। হুম হুম।
ম্যাক্সিমাম দেখবেন যে হ্যামকো,
আর আপনার গ্রাফিক্স গুলি দেখেন না, আপনি যে গ্রাফিক্স গুলি বা যে জাপানের যে ইয়াগুলি, যে ক্রস গুলি, হ্যাঁ এগুলি কিন্তু অনেক গাড়িতে কিন্তু এরকম হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকে না, সম্পূর্ণ একবার যা আছে এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই যে ভিতরে এই জিনিসগুলো দেখেন, হ্যাঁ ফিল্ডার গাড়ি নিতে গেলে ম্যাক্সিমাম দেখবেন যে ইঞ্জিন খোলার পর পছন্দ হবে না। হ্যাঁ, তো এনিওয়ে প্রাইস কত পড়বে?
হুম। শুনেন, পার্সোনাল ইউজের গাড়ি আমি কালেক্ট করি এবং বাজারে যখন আমি গাড়ি কিনতে যাই তখন আমি অনেক চয়েস করে গাড়ি কিনি, কারণ আমি জানি যে কাস্টমার সর্বপ্রথম গাড়ি কেনার ব্যাপারে অন্য কিছু না হোক, গাড়ি কেনার ব্যাপারে কিন্তু সর্বপ্রথম কাস্টমার কিন্তু কন্ডিশনকে প্রায়োরিটি দেয়, হ্যাঁ ফার্স্ট প্রায়োরিটি দেয়। এই জন্য আমি কন্ডিশনের ব্যাপারে সবসময় সতর্ক থাকি। এটা হলো আমার বিজনেসের কি ইথিক্স, লজিক যেটা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছে আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই আসলে আপনাদেরকে অনার করা হবে।